ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ আঠারোই ডিসেম্বর রয়েছে যে দেখুন আতাইকুলা থানাধীন পুষ্পপাড়ার হাটে হাটের পাটগুলো শেষ রাতেই বেচা বিক্রি হয়ে গেছে। আমি তিরিশ কিলো ফাঁকে থেকে আসতে আসতে যে দেখুন বিক্রি হয়ে গেছে। আমি এখন সকাল ছয়টা বাজে, তারপরেও কিন্তু এখানে এসে দেখি পাটগুলো বেচা বিক্রি শেষ, আর কিছুটা পাট আছে ওপাশে বিক্রি হচ্ছে, সেটা কত যাচ্ছে এই অঞ্চলের পাটগুলো তো চলুন জানাই দেখাই এবং কথা বলি ব্যবসায়িকের সঙ্গে জানিয়ে দেই। দেখুন পাটের কোয়ালিটি গুলো, আর ওই পাশে একটা গাড়িতে পাট এই মাত্র আসছে, সেটা একটু নিম কোয়ালিটি, আর ওপাশেও আছে। এটা দেখুন, একটু কথা বলে জানবো। বৃহস্পতিবারের হাট এটি, এই হাটটি বৃহস্পতিবার এবং সোমবারে হয়, সপ্তাহে দুদিন। আর পাট পেঁয়াজ যাচ্ছে এগুলো ধান। আমি একটু রোডের ওই পারে যাই, ওই পারে গিয়ে কথা বলে। দেখুন একটা নিম কোয়ালিটির পাট, এটা গায়ে দশ টুটি অনেক।
তারপরে এখন নাই, ধ্যানটা পড়বো তাই। আরে ভাই তিন দিন নিচে নে তো শোন।
কত বেচলেন ভাই?
একচল্লিশশো।
একচল্লিশশো। উনি গুনে দিচ্ছে, তারপরে আমাদেরকে দেখাইছে এটা একচল্লিশশো টাকায় বিক্রি করছে আজকের আঠারোই ডিসেম্বর। এই যে দেখুন বৃহস্পতিবারের হাটে একচল্লিশশো টাকা ভালো দামই পাইছে ভাই। পাটটা একটু দুর্বলও আছে কালারে, ভালো দাম পাইছে একচল্লিশশো। উনি গুনে বোঝা দিচ্ছেন। দেখুন আর উপরে কত আছে তাহলে আমরা সেটা আজকে দেখাবো, জানাবো এবং কথা বলবো। এই পাটটা ভালো করে লক্ষ্য করুন, এটা একচল্লিশ কেজিতে মাপ, একচল্লিশশো টাকা মনে বিক্রি করছে। কথা বলতে বলতে আরেকটা পাট আসছে, এই যে দেখুন, এই যে দেখুন এটা একচল্লিশশো টাকা মন বিক্রি করেছে ভাই। এখানে আরেকটা পাট আছে, একটা ফ্রেশ,
এটা বাগানে খালি খালি
একদম ফ্রেশ পাট। এই যে দেখুন কোয়ালিটি অনেক ভালো মানের।
গাড়ি নিয়ে আসেন,
কথা দেওয়া লাগবে নি।
গাড়ি নিয়ে আসেন। এই কাকা, ওই সব বছর চারে হয়। দুই চার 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 পাঁচ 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 এই দেখেন, ছয় ছয় ছয়, এটা খোলেন, ছয়।
এই আসলে একচল্লিশশো টাকা দিলেন যাও।
ভাই পাট কত বেচলেন?
এর কাট
কত বেচছে? আজ উপরে কত কিনা আছে?
তেতাল্লিশশো
বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ, তেতাল্লিশও আছে, একদম ফ্রেশটা।
তেতাল্লিশ তেরোশটা একশো চার হাজার তিনশো তেতাল্লিশ
আচ্ছা, চার হাজার থেকে শুরু করে নিচে চার হাজার, উপরে তেতাল্লিশ।
তেতাল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ।
আচ্ছা, আজকে আমদানি কেমন ছিল?
আমদানি হচ্ছে লেগান হাতে সারা হাতে আড়াইশো মন।
আড়াইশো মন সারা হাটে, টোটাল হাটে। এখন গাড়িগুলো লোড করে আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন আঙ্কেল?
আমরা রাখবো হাতে এগুলা।
আতাইকুলে রেখে দেবেন। আচ্ছা, আপনারা কয়টায় আসেন এখানে?
এখানে আছে সন্ধ্যে সাতটা সাড়ে আট
সন্ধ্যা সাতটায়। সারা রাতে এই পাটগুলো ক্রয় বিক্রয় হয়, তাই না? ওই জন্য সকালে আসি, সেরকম পাওয়া যায় না। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। এই ছিল মোটামুটি ঘোড়ার গাড়িতে মাল যাচ্ছে এই অঞ্চলে, ভালোই দেখা যাচ্ছে, তাই না?
মারি দাও।
হ্যাঁ।